স্বাগতম সবাইকে মায়াবন ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক চরম গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক বিষয় নিয়ে, বাগরাম বিমান ঘাঁটি। আফগানিস্তানের হৃদয়ে অবস্থিত এই ঘাঁটিকে ঘিরে চলছে ভয়াবহ টানাপড়েন। মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড Trump প্রকাশ্যে বলেছেন, তিনি যে কোনো মূল্যে এই ঘাঁটিকে যুক্তরাষ্ট্রের দখলে রাখতে চান। কিন্তু অন্যদিকে আফগানিস্তানের নিয়ন্ত্রণে থাকা Taliban রা একে নিজেদের সার্বভৌমত্বের প্রতীক মনে করছে। প্রশ্ন উঠছে, এই লড়াইয়ের শেষ কোথায় দাঁড়াবে? বাগরাম ঘাঁটি শুধু একটি সামরিক বেস নয়, বরং পুরো এশিয়া অঞ্চলের কৌশলগত ভারসাম্যের মূল জায়গা। আফগানিস্তানে মার্কিন সেনাদের প্রধান ঘাঁটি হিসেবে এটি দীর্ঘদিন ধরে পরিচিত। সোভিয়েত ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকা, সব পরাশক্তির নজর ছিল এই জায়গার দিকে। এখন Trump ও আবার জোর দিচ্ছেন, যে কোনো মূল্যে এটিকে আবার দখলে আনতে হবে। কিন্তু Taliban কি তা মেনে নেবে? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব, কেন Trump এতটা মরিয়া, Taliban দের অবস্থান কি, বাগরাম ঘাঁটি হারালে যুক্তরাষ্ট্র কি হারাবে, আর এর ভবিষ্যৎ প্রভাব কি হতে পারে পুরো মধ্য এশিয়া ও বিশ্ব রাজনীতিতে। চলুন শুরু করি বাগরাম ঘাঁটির ইতিহাস দিয়ে। আফগানিস্তানের রাজধানী কাবুলের কাছেই অবস্থিত বাগরাম বিমান ঘাঁটি। সোভিয়েত ইউনিয়নের সময় থেকে এটি ছিল এক কৌশলগত ঘাঁটি। 1979 সালে সোভিয়েত আক্রমণের পর এই ঘাঁটি তাদের জন্য ছিল আফগানিস্তানের নিয়ন্ত্রণের প্রাণকেন্দ্র। সোভিয়েতরা এখান থেকে যুদ্ধ পরিচালনা করত, বিমান ওঠানামা করত এবং অস্ত্র সরবরাহ হতো। পরবর্তীতে সোভিয়েতরা পিছু হটার পর ঘাঁটিটি দীর্ঘ সময় আফগান সরকারের হাতে ছিল। কিন্তু 2001 সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তানে Taliban বিরোধী যুদ্ধ শুরু করলে বাগরাম হয়ে ওঠে মার্কিন সেনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখানেই ছিল তাদের গোয়েন্দা কার্যক্রমের কেন্দ্র, বন্দি শিবির এবং আফগানিস্তান জুড়ে সামরিক অভিযান পরিচালনার মূল ঘাঁটি। বাগরামের আয়তন এত বড় যে এটি এক শহরের সমান। রানওয়ে এত বিশাল যে সবচেয়ে বড় যুদ্ধবিমানও অবতরণ করতে পারে সহজেই। এই ঘাঁটি শুধু সামরিক শক্তির প্রতীক নয়, বরং গোটা অঞ্চলের ওপর প্রভাব বিস্তারের হাতিয়ার। 2021 সালে যখন যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে, তখন Taliban রা দ্রুত বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ নেয়। এই ঘটনাই পুরো বিশ্বকে চমকে দিয়েছিল, কারণ এত বড় একটা ঘাঁটি ছেড়ে দেওয়া মানে কৌশলগতভাবে বিশাল ক্ষতি। আর সেখান থেকেই শুরু হয়েছে নতুন টানাপড়েন। ডোনাল্ড Trump এর প্রেসিডেন্ট থাকাকালীন সময়েই আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পরিকল্পনা শুরু হয়েছিল। তবে Trump কখনও বাগরাম ঘাঁটি ছাড়ার পক্ষে ছিলেন না, বরং তিনি বারবার বলেছেন, আমরা যদি আফগানিস্তান ছাড়িও, বাগরাম কখনো ছাড়া যাবে না।
Trump মনে করেন, এই ঘাঁটি যুক্তরাষ্ট্রের জন্য শুধু আফগানিস্তান নয়, বরং চীন, ইরান, রাশিয়া ও মধ্য এশিয়া নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য। বাগরাম থেকে সহজেই পুরো অঞ্চলের উপর নজরদারি চালানো যায়। গোয়েন্দা কার্যক্রম, ড্রোন হামলা এবং সন্ত্রাস দমন সবকিছুর জন্যই এটি অনন্য। বাগরাম হারানো মানে যুক্তরাষ্ট্রের প্রভাব অনেকটা কমে যাওয়া, আর এটাই ট্রাম্পকে বিরক্ত করছে সবচেয়ে বেশি। তাই তিনি স্পষ্ট করে বলেছেন, তার সুযোগ পেলে তিনি আবার বাগরাম ফিরিয়ে আনবেন। প্রশ্ন হচ্ছে, এটা কি বাস্তবে সম্ভব? কারণ Taliban রা এখন অনেক শক্তিশালী আর ঘাঁটিকে নিজেদের গৌরবের প্রতীক বানিয়েছে। Taliban দের কাছে বাগরাম ঘাঁটি শুধু একটি সামরিক স্থান নয়, বরং এটি আফগানিস্তানের স্বাধীনতার প্রতীক। বহু বছর ধরে তারা যুদ্ধে প্রাণ দিয়েছে এই ঘাঁটির নিয়ন্ত্রণ নিতে। মার্কিন সেনারা এখানে তাদের সবচেয়ে বড় নির্যাতন কেন্দ্র বানিয়েছিল বলে সাধারণ আফগানদের মধ্যেও ঘাঁটিকে ঘিরে ভয় ও ঘৃণা ছিল। Taliban রা এখন দাবি করছেন, বাগরাম ঘাঁটি আফগানিস্তানের সার্বভৌমত্বের অংশ, একে কোনো বিদেশি শক্তি দখল করতে পারবে না। তারা প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছে, যদি যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশ আবার বাগরাম দখল করতে চায়, তাহলে তা হবে আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সমান। তাদের মতে, বিদেশি বাহিনী চলে যাওয়ার পর আফগানিস্তান এখন স্বাধীন দেশ, তাই এই ঘাঁটি ফিরিয়ে দেওয়া মানে তাদের যুদ্ধ বৃথা গেছে স্বীকার করা। এই কারণে Taliban রা মরতেও প্রস্তুত, কিন্তু বাগরাম ছাড়তে প্রস্তুত নয়। বাগরাম ঘাঁটির আসল গুরুত্ব লুকিয়ে আছে এর ভৌগোলিক অবস্থানে। এটি কাবুলের খুব কাছে এবং পুরো মধ্য এশিয়ার সংযোগস্থলে। এখান থেকে সহজে নজর রাখা যায় চীন, বিশেষ করে জিনজিয়াং প্রদেশের ওপর, ইরান, পাকিস্তান, রাশিয়ার প্রভাবশালী অঞ্চল, এমনকি ভারত মহাসাগরের দিকেও সামরিকভাবে নিয়ন্ত্রণ বজায় রাখা সহজ হয়। বিশেষজ্ঞরা বলেন, যুক্তরাষ্ট্র যদি আবার বাগরাম ফিরে পায়, তাহলে পুরো এশিয়ার ভারসাম্য আমূল বদলে যাবে, কারণ চীন ও রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হাতে একটা বিশাল কৌশলগত সুবিধা চলে আসবে। তাই শুধু Trump নয়, অনেক যুক্তরাষ্ট্রের কৌশলবিদও মনে করেন বাগরাম ছাড়াটা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় ভুল। এখন প্রশ্ন হচ্ছে, যদি Trump বা ভবিষ্যতে কোনো আমেরিকান প্রশাসন বাগরাম ঘাঁটি পুনরায় দখল করতে চায়, তাহলে কি ঘটতে পারে? প্রথমত, এটি সরাসরি Taliban সরকারের সঙ্গে সংঘর্ষ ডেকে আনবে। Taliban রা এখন আন্তর্জাতিক স্বীকৃতির জন্য লড়ছে, কিন্তু তারা তাদের সার্বভৌমত্বের প্রশ্নে এক ইঞ্চিও ছাড় দেবে না। দ্বিতীয়ত, আফগান জনগণও বাগরাম পুনরায় বিদেশিদের হাতে যেতে দিতে চাইবে না, কারণ তারা মনে করে এটি তাদের স্বাধীনতার প্রতীক। তৃতীয়ত, চীন, রাশিয়া, এমনকি ইরানও এতে সরাসরি জড়িয়ে পড়তে পারে, কারণ তারা চায় না যুক্তরাষ্ট্র আবার আফগানিস্তানে শক্ত ঘাঁটি পাক। ফলে এই ইস্যু কেবল আফগান আমেরিকান নয়, বরং একটা বড় আঞ্চলিক সংঘাতের রূপ নিতে পারে। বাগরাম ইস্যু নিয়ে বিশ্ব রাজনীতিতেও তৈরি হয়েছে চরম উত্তেজনা। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান রাজনীতিবিদরা একে জাতীয় নিরাপত্তার প্রশ্ন হিসেবে দেখছেন, অন্যদিকে ডেমোক্র্যাটরা একটু সতর্ক, কারণ তারা জানে আবার আফগানিস্তানে প্রবেশ মানে আরেকটা দীর্ঘ যুদ্ধ।
চীন ও রাশিয়া ইতিমধ্যেই আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক দৃঢ় করছে। তারা Taliban সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, যাতে যুক্তরাষ্ট্র আর সুযোগ না পায় ফিরে আসার। ফলে বাগরাম হয়ে উঠেছে একটা বৈশ্বিক শক্তির প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু। বিশেষজ্ঞরা বলছেন, যদি যুক্তরাষ্ট্র জোর করে বাগরাম ফেরত নিতে চায়, তাহলে এটি হতে পারে 21 শতকের নতুন কোল্ড ওয়ারের সূচনা। বন্ধুরা, বাগরাম বিমান ঘাঁটি শুধু একটি মালিক সামরিক ঘাঁটি নয়, এটি এখন বৈশ্বিক ক্ষমতার লড়াইয়ের প্রতীক। Trump যতই বলুন যে কোনো মূল্যে এটি ফিরিয়ে আনতে হবে, বাস্তবে তা করা এত সহজ নয়, কারণ Taliban রা মরতেও রাজি, কিন্তু ছাড়তে রাজি নয়। তাহলে ভবিষ্যতে কি হবে? বাগরাম কি আবার আমেরিকার হাতে ফিরবে, নাকি এটা চিরদিন আফগান সার্বভৌমত্বের প্রতীক হয়ে থাকবে? এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা কি মনে করেন, Trump সত্যি বাগরাম ফিরিয়ে আনতে পারবেন, নাকি এটা শুধু রাজনৈতিক বক্তব্য? কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে মায়াবনকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর পাশে থাকুন নতুন নতুন রহস্য, ইতিহাস ও রাজনীতির গল্প শোনার জন্য। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামী পর্বে।